আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে পিছনে আপনারা ভুট্টা ক্ষেত দেখতেছেন না, এই ক্ষেতের মাঝে দেখেন যে একটা কারেন্টের এখানে একটা পিলার আছে। তো এই যে কারেন্টের পিলারটা, আজকের এই বিষয়টা হচ্ছে এই কারেন্টের পিলার নিয়ে। এই পিলারটা হচ্ছে একটা পল্লী বিদ্যুতের কারেন্টের পিলার। আর আমার হাতে একটা যে দেখতেছেন, এটা হচ্ছে পল্লী বিদ্যুতের বিলের কাগজ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যে এই যে পল্লী বিদ্যুতের দেখবেন যে এই বিলের কাগজে এখানে লেখা আছে মিটার ভাড়া। মিটার ভাড়া তারা 10 টাকা করে নেয়। একটা করে মিটার ভাড়া যদি 10 টাকা নেয়, তো বাংলাদেশে যদি আপনি হিসাব করেন কতগুলা মিটার আছে, এই হিসাবটাও আমি আপনাদেরকে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেব যে প্রতি মাসে এই পল্লী বিদ্যুৎ কত টাকা নিচ্ছে সাধারণ পাবলিকের কাছ থেকে। মজার বিষয় হলো যে যে মিটারটা আমরা আমজনতা, আমরা সাধারণ নাগরিক নিজের টাকা দিয়ে কিনে নিজের বাড়িতে রাখতেছি, তারপরেও সেই মিটারটাই তারা ভাড়া হিসেবে 10 টাকা করে রাখতেছে। আমার প্রশ্ন হলো, যদি আপনারা আমার টাকার কেনা মিটারে আপনারা যদি ভাড়া খান, তাহলে এই যে আপনারা যে এত বড় বড় পিলার, তার পাশে এই যে দেখেন যে আরো এই যে তার আছে, এই পিলারটা টানা দেওয়ার জন্য তার আছে, এই তার আর এই যে পিলার দেখেন কত মানে কি পরিমাণ জায়গা এখানে তারা দখল করছে। তাহলে পল্লী বিদ্যুতের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, আপনারা যদি মিটার ভাড়া নেন সাধারণ পাবলিকের কাছে, তাহলে এখন থেকে এই সাধারণ পাবলিকের জায়গায়, যাদের ব্যক্তিগত জায়গায় এইরকম পিলার পড়ছে, দেখেন এখানে আরো 10 ফিট 20 ফিট পর্যন্ত জায়গা এখানে কিন্তু আটকায় গেছে। এ জায়গায় আর কোনো কিছুই হয় না। পাশে যেমন ভুট্টা ক্ষেত, এখানে দেখেন যার কোনো কিছু নেই, এখানে শুধু ঘাস লতা পাতা এইগুলাই, এখানে কিন্তু আর কোনো কিছু চাষ করতে পারতেছে না। তাহলে পল্লী বিদ্যুতের কাছে একটা কথা থাকবে, আপনারা যদি আপনার এই মিটার ভাড়াটা এটা যদি অব্যাহত রাখেন, তাহলে এখন থেকে সাধারণ পাবলিকের জমিতে আপনার যে পিলার আছে, এই পিলার ভাড়াটা দিতে হবে সাধারণ পাবলিকরে। দর্শক, আমি বলছিলাম যে আপনাদেরকে আমি এই পরিসংখ্যানটা দেখাবো, প্রতি মাসে পল্লী বিদ্যুৎ সাধারণ পাবলিকের কাছ থেকে কত টাকা নিচ্ছে। আমরা হিসাব করে দেখছি যে পল্লী বিদ্যুতের ওয়েবসাইট থেকে আমরা দেখেছি যে 2009 থেকে 2024 সাল পর্যন্ত তাদের গ্রাহক সংখ্যা হচ্ছে 2 কোটি 82 লাখ। 2 কোটি যদি 82 লাখ যদি গ্রাহক সংখ্যা হয়, তাহলে অবশ্যই 2 কোটি 82 লাখ মিটার আছে। প্রত্যেকটা মিটারে যদি 10 টাকা করে তারা চার্জ রাখে, তাহলে টাকার পরিমাণ দাঁড়ায় 28 কোটি 20 লক্ষ টাকা। এটা চারটেখানি কথা না, কিন্তু প্রতি মাসে 28 কোটি 20 লক্ষ টাকা তারা নিচ্ছে। একবার হিসাব করে দেখেন তো, তারা প্রতি বছরে সাধারণ পাবলিকের কাছ থেকে কত টাকা নিচ্ছে এবং 5 বছরে তারা কত টাকা নিচ্ছে। পরিশেষে পল্লী বিদ্যুতের কাছে একটাই আবেদন থাকবে যে দয়া করে আপনারা এই যে যেটা মিটার ভাড়া, এটা আপনারা উইথড্র করে নেন। অতীতে যা নিছেন নিছেন, এখন থেকে আর নেওয়ার চেষ্টা করবেন না। আর যদি এখন থেকে আপনারা আবারও যদি সেই অব্যাহত রাখেন 10 টাকা মিটার চার্জ বা 20 টাকা মিটার চার্জ, তাহলে এই যে আপনারা যে এই যে খুঁটি বসাইছেন পাবলিকের জমিতে, এই খুঁটি ভাড়া, তার ভাড়া দেখতে হবে যে এখানে কতটুকু জায়গা আপনি দখল করে আছেন, এই জায়গার কিন্তু ভাড়াটা আপনাদেরকে দিতে হবে।
তো দর্শক, এ বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি অবশ্যই আপনারা ভিডিও কমেন্টে গিয়ে জানাবেন।